দু হাজার দুই ম্যাপিং করছেন এসআইআর এ, আর লিখে সার্টিফিকেটটা দিচ্ছেন দু হাজার পঁচিশ সালে। তার মানে আপনাদের প্রমাণ করে দিচ্ছে যে আপনারা বাংলাদেশি। বুঝতে পারছেন কিছু? আমি কি এটা মিথ্যে কথা বলছি? এই কার্ডটা কারা কারা কিনেছেন হাত তুলুন তো একশো টাকা করে। কোনো চিন্তা নেই, ভয় নেই, আপনি কিনতেই পারেন। আপনি মতুয়া সংঘের মেম্বার হতেই পারেন, আপনি অনুকূল ঠাকুরের মেম্বার হতেই পারেন, আপনি রামকৃষ্ণ আশ্রমের মেম্বার হতেই পারেন। আমি যখন দেখাচ্ছি এটা আপনাকে জানতে হবে। সুতরাং আমি শুধু ভাওতাটার কথা বলছি, আর কি লেখা আছে এই লেখাটার কি হতে পারে ভবিষ্যৎ সেটা আপনাদের জানাচ্ছি, এটা আমার জানানোর কর্তব্য। আমরা মনে করি আনপ্ল্যান্ড ওয়েতে বিএলওদের ট্রেনিং দেওয়া হয়নি, বিএলওরাও মারা যাচ্ছে। আপনারা দেখেছেন তিনজন বিএলও মারা গেছে আমার।